Hello friends, good morning. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। তো দেখো, নতুন একটা দিনের সাথে নতুন একটা সকালের সাথে আবার চলে এসেছি আমি একটা নতুন ব্লগ নিয়ে। যেহেতু তোমরা জানো রোজ দিনই ব্লগের শুরুতে একই কথা বলি, তো আগের মতো আমি ডেলি দিতে পারি না, তো ভাবছি আবার চেষ্টা করব। মানুষ চেষ্টা না করলে কি, মানে চেষ্টা করলে কি না হয়, তাই না? যতই কষ্ট হোক আমি চেষ্টা করছি আগের মতো ডেলি ব্লগ দেওয়া। তো যাই হোক চলো, এদিকে তো দেখো আমি মানে সংসারের যে আমার ঘুম থেকে উঠে যে আমার প্রথম কাজ রান্নাঘরটা পরিষ্কার পরিষ্কার করেই রাখি সাধারণত। তো কদিন ধরে শরীরটা ভালো যাচ্ছে না বলে আসলে পুজোর এই কাজগুলো করছি, তো এক্সট্রা কাজ, ঘর দুয়ার পরিষ্কার করা, ঝাড়াঝুড়ি, রান্নাঘর ক্লিন করা, তো তোমরা দেখছো ভিডিওর মধ্যে অল্প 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 করে। তো আমি সংসারের বাইরে যদি এক্সট্রা কাজ করতে যাই না, আমার ভীষণ শরীর খারাপ হয়। তো কদিন শরীর খারাপের জন্য রান্নাঘরেই রাখছিলাম এঁঠো বাসনগুলো, আর গামলায় রাখা হচ্ছিল না। আর এই যে দুপুরের মেনুগুলো, এখানে দই কাতলা, কুমড়ো আলু বটি, আর ছিল চিলি চিকেন। আর এখানে দেখো ভাত আমি বেড়ে নিয়েছি। আর এই দেখো চিলি চিকেন করবো, ম্যারিনেট করে রেখেছি। মেয়েকে বলেছিলাম, তো মেয়ে বলছে আসছি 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 করে করে একটু দেরি করছে বলে আমি বসিয়েই দিলাম। এসে বলে আমি করবো আমি করবো, আমি বলছি না না থাক, তারা আছে আর তোর করতে হবে না। তো দেখো ফাইনালি চিলি চিকেনটা আমি করেই ফেলছি। সবাই সাধারণত জানো, তবু যেহেতু আজকে আমি কী কী রান্না করছি তোমাদের সাথে রোজ দিনই শেয়ার করি, ওই জন্য এটাও একটু শেয়ার করলাম। তো চিলি চিকেনের কালারটা কেমন হয়েছে অবশ্যই জানিও। হ্যাঁ, আর একটা কথা বলি ব্লগের শুরুতেই, তোমরা যারা আমার মানে পুরনো বন্ধু, পুরনো সাবস্ক্রাইবার, বিশেষ করে তাদেরকেই আমি বলছি, আমি কারোর নাম মেনশন করে বলছি না, তোমরা যারা রেগুলার ভিডিও দাও, হ্যাঁ ওই যে আমি বলি রেগুলার হয়তো তোমাদের ভিডিওতে আমি যাই না, কিন্তু একদিন পর গেলেও আমি দুটো করে ভিডিও দেখে আসি, যে ভিডিওটা হয়তো গ্যাপ গেছে আমি দেখে আসি। কিন্তু তোমরা কি করছো, আমি যেহেতু দুটো দুদিন তিন দিন পর ভিডিও দিই, তোমরা তাও আমার ভিডিও কন্টিনিউ করছো না। তো ভাবছি, অনেকে বলে যে পুরনো চাল ভাতে বাড়ে, তো পুরনো চাল ভাতে কোনো সময় নাও বাড়ে। তো এখন দেখি পুরনো চাল আর ভাতে বাড়ছে না, কি করা যায় বলো তো? তো ভাবছি নতুন বন্ধু করা যাক সবাইকে, দেখি নতুন বন্ধুরা কিছু সাপোর্ট করছে কিনা। আমি তোমাদের পাশে সবসময় আছি, কিন্তু আমি দেখতে পাচ্ছি তোমার তোমরা আমার পাশে নেই। তো কেন নেই আমি কথাটা আবারও বলি, তোমরা যারা রেগুলার ভিডিও ছাড়ছো তাদেরকে কিন্তু আমি মানে তোমার ধরো আমার তোমাদের তিনটে ভিডিও জমে গেল, আমি দুটো ভিডিও দেখবই। হ্যাঁ, রেগুলার সময় পাই না, কেননা আমারও তো সংসারে কাজ থাকে তোমাদের মতো। তো যাই হোক চলো, তোমরা একটু ভেবে দেখো আমার কথাগুলো, যে দিদিভাই সত্যি বলছে কি মিথ্যে বলছে। তো আমার মনটাও ভেঙে গেছে, দেখি ভিউজ হচ্ছে না। তোমাদের ভিডিওতে গিয়ে গিয়ে আমি সাপোর্ট করছি, বাট তোমরা আমার ভিডিওতে আসছো না। আমি তিন দিন পর ভিডিও ছাড়ি, তবুও সবাই কন্টিনিউ করো না। এবার রেগুলার ভিডিও ছাড়লে কি হবে জানি না, ভগবান জানে। তো আমি ভাবলাম ঠিক আছে নতুন বন্ধু করা যাক, তাদেরকেও আমি তোমাদের মতো সাপোর্ট করি, তাদেরকে সাপোর্ট পাচ্ছি কি পাই কি না।
তো এই জন্য বললাম পুরনো চাল কোনো কোনো সময় আর মানে বাড়ে না, নতুন চালও মানে ভালো যদি ফ্রেশ দেখে নেওয়া যায় তারাও মানে খেতে ভালো লাগে। তো এটাই ছিল আমার কথা। তো তোমাদের বলে দিলাম, তোমাদের পাশে সবসময় আছি, নতুনদের পাশেও সবসময় আছি। তো যাই হোক চলো, আমি তোমাদের সবসময় সাপোর্ট করলে কি হবে, তোমরা তো করছো না। কিছু কিছু ভিডিও এখানে মানে ভিউয়ার্সরা সরি সাবস্ক্রাইবার আছে, আমার বন্ধুরা আছে, তাদের শর্ট ভিডিও তারা করে, আমি গিয়ে কিন্তু তাদের শর্ট ভিডিওতেও সাপোর্ট করি। তোমরা একটু খেয়াল করবে, কিন্তু তারা কিন্তু আমার শর্ট ভিডিওতে ব্যাক দেয় না। তো আমি অনেক দেখেছি, তবুও আমি করি, আমার ভালো লাগে তাদের শর্ট ভিডিওগুলো দেখতে। তো গিভ অ্যান্ড টেক আমি করি না, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে গিভ অ্যান্ড টেক করতে হয়। মানে এই ইউটিউব প্ল্যাটফর্মে এসে যদি গিভ অ্যান্ড টেক না করি আমিও এগোতে পারবো না, তোমরাও এগোতে পারবে না। তোমরা একটু মানে ঠান্ডা মাথায় চিন্তা করো। তো যাদের শর্ট ভিডিওগুলো আমি দেখি তারা কিছু কিছু লোক ব্যাক দেয়, কিন্তু পুরনো যারা একদম তারা কিন্তু ব্যাক দেয় না। সত্যি মনটা খারাপ হয়ে যায়। যা হোক তবুও আমি দেখি তাদের ভিডিওগুলো যখন মানে আসে সামনে, যেহেতু দেখে দেখে অভ্যস্ত তো আমি তাদের কমেন্ট করে দিই। তো যাই হোক চলো, এই ছিল আজকের আমার মানে মনের দুঃখ কথাটা তোমাদের কাছে প্রকাশ করলাম। দেখি আগের মতো আবার রোজ দিনের মতো কন্টিনিউ করব, রেগুলার ভিডিও দিতে পারি কিনা। আসলে তোমরা যারা মানে ভিডিও করো না, তারা রোজ দিন করছো, আমিও আগে রোজ দিনই দিতাম, কিন্তু এখন আর শরীরে দেয় না। সংসার দিন দিন ধরো নানা রকম চিন্তা বলো, কাজ বলো, তারপরে যাই হোক নানা রকম সার্কেলে আমাকে চেপে ধরেছে আর কি, নানান বিভিন্ন ধরনের চিন্তায়। তো যাই হোক সবারই চিন্তা থাকে কম বেশি, আমার একার নয়। তবু আমার দিক থেকে আমি বলবো মানে অন্য মানে সময় থেকে মানে আগের থেকে অনেকটা চিন্তায় আমি মানে চেপে গেছি, ওই জন্য আর ভালো লাগে না, মনে এনার্জিও পাই না, যেহেতু ভিউজও নেই, আর পুরনো ভিউয়ার্সরা একদম সাপোর্ট করছে না। একদম বলতে ওই যে বলি আমি তিন দিন পর ভিডিও দিই, তারা তবুও কন্টিনিউ করে না। ওই জন্য রাগ করে না কিছু কিছু ভিউয়ার্সদের আমি ভিডিও দেখা সত্যি একদম আমি সত্যি কথা বলতে ভালোবাসি, আমি ভিডিও দেখা বন্ধ করে দিয়েছি। আর লাভ নেই, তাদের পিছে ছুটে লাভ নেই। দেখি না নতুন বন্ধুরা আমাকে কিছু হেল্প করে কিনা। কিছু আমি নতুন বন্ধু করেছি, তোমাদের কাছে একদম সত্যি কথা বলছি, আমি মিথ্যে বলতে পারি না সাধারণত কথায়। দেখি নতুন বন্ধুরা আমাকে হেল্প করে কিনা। এতদিন তো আমরা আমি পুরনো বন্ধুদের হেল্প করে এসেছি, তাই না বলো? তোমরা যদি আমার জায়গায় থাকতে কি করতে বলো তো? তো আমার মনের কষ্টটা তোমাদের কাছে শেয়ার করলাম। আর ফাইনালি আজকে কি কি করেছি তোমরা তো দেখেই নিলে। পুজোর কাজ ক্লিন করা, মানে রান্নাঘর ক্লিন হয়ে গেছে, তার কৌটো কাটোগুলো ধুলাম, কাচাকাচি করলাম। আর ছাদে এসে যখন আজকে মেলেছি না জামা কাপড়গুলো, তখন বাজে বেলা সাড়ে তিনটে। তারপরে সাড়ে তিনটে বাজার পর আবার চলে এসেছি নিচে কম্পিউটার টেবিলটা আবার পরিষ্কার করতে। তার আগে তার সাথে আজকে ছেলে মেয়ে একদম বাড়ি ছিল না, ঢুকেছে সন্ধ্যাবেলা। বিছনাটাও কোনো রকম ছিল, মেয়ে করেছে, তারপরও বিছনাটা আমি গুছিয়েছি, গুছিয়ে টুছিয়ে স্নান করেছি প্রায় সাড়ে ছটা বাজে। তো ভাবতে পারছো এত বেলা যদি স্নান করে আমার শরীরের কি অবস্থা।